স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের মুসলমানের জন্য, এদেশের তাওহীদি মুসলমানের জন্য এক নম্বর শত্রু ভারত। কথা বলেন ঠিক না বে ঠিক? দেহের সবটুকু শক্তি দিয়ে বলছি, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, ভারতকে যারা শত্রু মনে করবে না তারা এই দেশের শত্রু, ভারতকে যারা বন্ধু মনে করবে তারা এই দেশের শত্রু, ভারতকে যারা বন্ধু মনে করে তারা এক নম্বর মুনাফিকের বাচ্চা, ঠিক কিনা বলে? আবার ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে যতদিন মুসলমান থাকবে, আমি দুইটা রাকাত নামাজ আদায় করে মালিকের কুদরতি পায়ে একটাবার সিজদা দিয়ে ওসমান, চাবিটা আমি আবার তোমার কাছে সুন্দরভাবে পৌঁছাই দিয়ে চলে যাব। হযরত ওসমান ইবনে তালহা বললেন, চাবি দেওয়া যাবে না, অর্ডার নাই। আল্লাহর নবী ওসমানের কাছে দুইটা হাত পেতে দিলেন, ডাক দিয়ে বলেন, ওসমান, আমি রাসূল, আমি আল্লাহর নবী, এই দুইটা হাত আজ পর্যন্ত কোনোদিন কারোর কাছে পেতে দেই নাই ওসমান। ও ওসমান, বাইতুল্লাহর চাবিটা আমার কাছে দিয়ে দাও। হযরত ওসমান ইবনে তালহা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকে ধাক্কা দিয়ে বালির উপরে ফেলা দিলেন। আল্লাহর রাসূল বালির উপরে পড়ে গেলেন। কিছু সময়ের পরে বালির উপর থেকে দাঁড়ায়া ওসমান ইবনে তালহাকে লক্ষ্য করে বললেন, ওসমান ইবনে তালহা, আজকে অন্যায়ভাবে আমার গায়ে আঘাত করেছিস ওসমান। ও ওসমান, মনে রাখবি এই দিন ফিরে যাবে সেই দিনের কাছে। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আমার রসুলের গায়ে কি কম শক্তি ছিল? আমার রসুল যদি চাইতো ওই রকম ওসমান 50টা বালির উপরে পুঁতে ফেলতে পারতো, ঠিক কিনা বলেন? কিন্তু আমার রসুল কোন প্রতিশোধ নিলেন না। আমার রসুল ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে গেলেন মদিনাতে। দীর্ঘ 10টি বছর পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবী নিয়ে মদিনা থেকে মক্কা নগরীতে প্রবেশ করবেন। দুইজন ঘোড়ার উপরে উঠে স্লোগান দিতে লাগলো, সকলেই সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কা নগরীতে প্রবেশ করতেছে। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, আমার রাসূল দিনের বেলায় গিয়েছিলেন নাকি রাতের বেলায়? সবাই আওয়াজ দিয়ে বলেন, রাতের বেলায় না দিনের বেলায়? আমার রাসূল গিয়েছিলেন রাতের বেলায়, ফিরতেছেন দিনের বেলায়। আমার রাসূলের হাতে ক্ষমতা চলে আসলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে প্রবেশ করার পরে বাইতুল্লাহর দিকে চলে গেলেন। বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহর দিকে চলে গেলেন। বাইতুল্লাহর সামনে গিয়ে উপস্থিত মানুষ যারা ছিল তাদের কাছে প্রশ্ন করলেন, বাইতুল্লাহর চাবি কার কাছে? উপস্থিত মানুষ সকল তারা বলতে লাগলো, বাইতুল্লাহর চাবি ওসমান ইবনে তালহার কাছে। আল্লাহর রাসূল চাবি আনার জন্য পাঠিয়ে দিলেন। ওসমান ইবনে তালহা বাইতুল্লাহর সামনে হাজির হয়ে গেল। আবার রসুল যদি ওই মুহূর্তে চাইতো ওসমান ইবনে তালহাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করতে পারতো, ঠিক কিনা বলেন? কিন্তু আমার রসুল কোনো প্রতিশোধ করলেন না। আস্তে করে ওসমান ইবনে তালহার কাছ থেকে চাবিটা নিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর তালা খুলে বাইতুল্লাহর ভিতরে গিয়ে যতগুলো মূর্তি ছিল মূর্তিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দিলেন। জমজম পানি দিয়ে বাইতুল্লাহ শরীফ ধৌত করলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন, মালিকের কুদরতি পায়ে সিজদা দিলেন আর বললেন, ওগো আল্লাহ, এই মক্কা নগরী ইসলাম কায়েম হয়েছে, ওগো আল্লাহ তোমার হাজার শুকরিয়া। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর ভিতর থেকে বাইর হলেন। বাইর হওয়ার পরে আল্লাহর রসুলের হাতে ছিল বাইতুল্লাহর চাবি। বাইতুল্লাহর চাবি দাবি করলেন দুইজন, সবাই বলেন কয়জন? বাইতুল্লাহর চাবি দাবি করলেন দুইজন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন চাবি দাবি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। নবী গো আপনি থেমে যান, নবী গো আপনি দাঁড়ান। আপনি ওসমান ইবনে তালহার কাছ থেকে বাইতুল্লাহর চাবি নিয়েছেন, আবার সুন্দরভাবে ওসমান ইবনে তালহার কাছে বাইতুল্লাহর চাবিটা সুন্দরভাবে পৌঁছায় দেন। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আমরা আমানতের খেয়ানত করি। আমরা মুসলমান জাতি এমন একটা জাতি, আমরা আমানতের কাছে বিক্রি হয়ে যাই। একটা চায়ের কাছে আমরা বিক্রি হয়ে যাই, একটা সিগারেটের কাছে আমরা বিক্রি হয়ে যাই, চায়ের দোকানে একটা পানের কাছে আমরা বিক্রি হয়ে যাই, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে যে কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআনুল কারীম শুধু তোমরা নামাজ কায়েম করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দেই নাই, ঠিক কিনা বলেন? এই কোরআনুল কারীম দিয়ে শুধু তোমরা যাকাত দিবা, হজ করবা, উমরা করবা, এই কোরআনুল কারীম দিয়ে পিতামাতার 3 দিন 40 পালন করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য দেই নাই। এই কোরআনুল কারীম দিয়েছি গবেষণা করার জন্য, এই কোরআনুল কারীম দিয়েছি রাষ্ট্রের ভিতরে কোরআনের আইন, কোরআনের আমলগুলো পরিচালনা করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমরা মুসলমান জাতি যেদিন থেকে একটা সিগারেটের কাছে আমরা বিক্রি হয়ে গেছি, আপনি আমি ঈমান আমল হারিয়ে ফেলেছি, কিন্তু কোরআন পড়তেই তো পারি না। কোরআনের আমল, কোরআনের আইন রাষ্ট্রের ভিতরে, পরিবারের ভিতরে চালু করব কিভাবে, ঠিক না? ও দুনিয়ার মুসলমান ভাইরা, স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আপনি আমি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে এদেশের স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার আল্লামা সাঈদীকে দুনিয়ার জমিন থেকে ইনজেকশনের মাধ্যমে বিদায় করেছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে আপনি আমি কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে এদেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, কাজী ইব্রাহিম, এদেশের অসংখ্য আলিয়া ঘরানার আলেম, কওমি ঘরানার আলেমদেরকে বছরের পর বছর কারাগারের ভিতরে আটকিয়ে রাখা হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আজকে কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে ভারতের কথায় আল্লামা সাঈদীকে দীর্ঘ 14টি বছর কারাগারের ভিতরে আটকিয়ে রাখা হয়েছে, ঠিক কিনা বলেন? আজ ভারতের কথায় এদেশের মুসলমান তাওহীদ জনতার উপরে, এদেশের মুসলমান ছাত্রদের উপরে গুলি ছোড়া হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আর আওয়াজ দিয়ে বলেন। ও দুনিয়ার মুসলমান ভাইরা, স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের মুসলমানের জন্য, এদেশের তাওহীদি মুসলমানের জন্য এক নম্বর শত্রু ভারত। কথা বলেন ঠিক না ঠিক? দেহের সবটুকু শক্তি দিয়ে বলছি, আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, ভারতকে যারা শত্রু মনে করবে না তারা এই দেশের শত্রু, ভারতকে যারা বন্ধু মনে করবে তারা এই দেশের শত্রু, ভারতকে যারা বন্ধু মনে করে তারা এক নম্বর মুনাফিকের বাচ্চা, ঠিক কিনা বলে? আবার ভাইয়েরা, কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে যতদিন মুসলমান থাকবে, কিয়ামতের আগ পর্যন্ত বাংলাদেশে যতদিন মুসলমান থাকবে, আল্লামা সাঈদীর নাম শুনলে প্রতিটা মানুষের চোখে পানি চলে আসবে, ঠিক কিনা বলেন? আর স্বৈরাচার আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের নাম যখন শুনবে পায়ের জুতা হাতে চলে আসবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমরা এই কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আমরা এই জমির রক্ত দিয়েছি। আগামী দিনে আমরা কোরআনের জন্য, দ্বীনের জন্য বাংলার জমিনে রক্ত দিতে চাই, কিন্তু বাতিল শক্তির কাছে, স্বৈরাচার আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের কাছে একটা সেকেন্ডের জন্য আমরা মাথা নত করবো না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা লক্ষ্য করেন, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এদেশের বাংলাদেশের মুসলমানের মুখের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল। শুধু তাই নয়, এদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো তারা পতিতলায় হিসাবে তারা গণ্য করেছিল। এদেশের আওয়ামী লীগের ডান হাত ছাত্রলীগ নামে কুখ্যাত সন্ত্রাসী দলকে তারা স্কুল কলেজ ইউনিভার্সিটির আমার বোনদেরকে তারা যেভাবে ব্যবহার করেছে, তাদের ইচ্ছা মতো ব্যবহার করেছে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমরা সব কিছু বাদ দিয়ে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চেয়ে এদেশের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা কাজের মধ্যে আল্লাহর কোরআনের রাজ কায়েম দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, এদেশে যখন আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, বাতিল শক্তিদের বিচার বাংলার জমিনে হবেই হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, সূর্য যদি উঠে থাকে আমার বিদায় হবে নিশ্চিত। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে কানের সাধারণ নানান তল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের তুচ্ছায় ঘাটিতে পরিণত হয়েছে। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো ছাত্ররা সকালবেলায় বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, বাতিল শক্তিদের ঠিকানার কোনো লাইন নাই। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। ও দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মাঝে যে কোরআনুল কারীম দিয়েছি, এই কোরআনুল কারীম তোমরা গবেষণা করো, গবেষণা করে তোমরা আমার আইন বিধানগুলো তোমাদের রাষ্ট্রের ভিতরে তোমরা পরিচালনা করো। রাষ্ট্রের ভিতরে একজন শান্তি দান করবেন, হুঙ্কার দিয়ে বলেন তিনি কে? ও দুনিয়ার মুসলমান ভাইরা, আপনি আমি জীবনে অনেক গুনাহ করেছি, বাতিল শক্তিদের হাতে হাত রেখে গুনাহ করেছি, আপনি আমি জিনার গুনাহ করেছি, আপনি আমি অন্যায় করেছি, একজন আলেমের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছি, একজন জামাত ইসলামী কর্মীকে আমরা বাড়ি থাকতে দেই নাই, মিথ্যা মামলা হামলা দিয়ে এমন পর্যায়ে নিয়ে গিয়েছি তাকে কবরস্থানে ঘুমাতে বাধ্য করেছি। জীবনেও কত অপরাধ করেছি, কিন্তু ক্ষমার দরজা কি বন্ধ হয়ে গিয়েছে? আজকে এই ময়দান থেকে তওবা করেন, ক্ষমা করবেন একজন হুঙ্কার দিয়ে বলেন তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন হাকিমের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলেন আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, রব্বে কারীম বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, ও নবী গো আপনি বলে দেন, আমার বান্দারা দুনিয়াতে কত প্রকারের গুনাহ করেছে, জিনা করেছে, অনেক করেছে, মানুষ হত্যা করেছে তো অনেক করেছে। ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন তওবা করে, আমার কুদরতি পায়ে যেন তারা সিজদা দিয়ে আমার কাছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির মতো রহমতের বারিধারা নাজিল করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে বসে আছেন। একদল ইহুদি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দুনিয়াতে অনেক গুনাহ করেছি, মানুষ হত্যা করেছি তো অনেক করেছি, দুনিয়াতে জিনা করেছি তো অনেক জিনা করেছি, দুনিয়াতে মানুষের জমি জায়গা ফাঁকি দিয়েছি তো অনেক দিয়েছি। ওগো রাসূল, আমরা কি ক্ষমার যোগ্য? আল্লাহর রাসূল বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যদি মালিকের কুদরতি পায়ে সিজদা দিয়ে ওই মালিকের কাছে যদি তোমরা তওবা করতে পারো, ও দুনিয়ার মুসলমান ভাইরা, তাদের জীবনের গুনাহগুলো একজন মাফ করে দেবেন। হুঙ্কার দিয়ে বলেন তিনি কে? সম্মানিত উপস্থিতি হাজিরিন, মেহমান চলে আসছেন। যে কথাগুলো বলছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আর এদেশের আল্লাহর কোরআনের রাজ কায়েম যেন আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জামাত ইসলামকে যেন আমরা রাষ্ট্র ক্ষমতায় বসাতে পারি। কারা কারা চান দুইটা হাত তুলে রব্বে কারিমকে দেখান, লিল্লাহে তাকবীর। এই হাতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।